रुको जरा, सबर करो।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, কারণ আপনাদেরকে ভালো রাখার জন্য আমরা প্রতিবারই ভিডিও নিয়ে আসি সোশ্যাল মিডিয়া থেকে বাছাই করে। আর আজকেও চলে এলাম আপনাদেরকে পেট ভরে হাসানোর জন্য বাংলাদের করা অস্থির কিছু কাজকর্ম নিয়ে। আর আজকের ভিডিওটি দেখলে মন আপনার যতই খারাপ থাকুক না কেন, না হেসে থাকতেই পারবেন না।
सबर करो।
ভিডিওর নাম অস্থির বাঙালি। তবে ভিডিও শুরু করব অস্থির একটা খেলা দেখিয়ে। আর ভিডিও দেখে হাসবেন না কিন্তু, আর হেসে থাকলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। গাইস, মেয়েদের বুদ্ধি যে হাঁটুর তলায় থাকে, তবে সেটা শুনেছিলাম, বিশ্বাস করিনি। তবে আজ এটা দেখার পরে বিশ্বাস করতে বাধ্য হলাম।
रुको जरा, सबर करो।
এই ভিডিওটি মেয়েদের জন্য। আপনারা সত্যি করে বলুন তো, এই ঘটনাটি আপনাদের কার কার সাথে ঘটেছে? অবশ্যই কমেন্টে বলবেন।
ভাই, কারেন্ট চলে গেছে।
তো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবে। আর হ্যাঁ, তোমরা যদি এরকম ভিডিও প্রতিদিন দেখতে চাও অবশ্যই কমেন্টে বলে যাবে। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।
Like, comments, follow.